রামপুর নামের ছোট এক গ্রামে রাহুল নামের একটি ছেলে বাস করত। সে তার অসীম কৌতূহল এবং সাহসের জন্য পরিচিত ছিল, যা তার বয়সের তুলনায় অনেক বেশি ছিল। কিন্তু রামপুরে সাহসের একটি খারাপ দিকও ছিল, বিশেষ করে যখন গ্রামের শেষ প্রান্তে থাকা সেই পুরনো পরিত্যক্ত বাড়িটির কথা আসত। গ্রামের মানুষরা ফিস ফিস করে বলতো যে সেখানে একটি ভূত আছে, এবং এমনকি সবচেয়ে সাহসী গ্রামবাসীরাও সেই রাস্তা এড়িয়ে চলত। রাহুলের দাদু তাকে খেলা করতে দেখতেন গর্ব এবং দুশ্চিন্তার মিশ্রণে। রাহুল, তিনি ডাকতেন, ওই বাড়ি থেকে দূরে থাকিস, মানুষ বলে ওখানে নাকি ভূত থাকে। কিন্তু এই সতর্কবাণীগুলো রাহুলের মনে আরও সাহস যোগাত। ভূত? দাদু, যদি সত্যি হয় তাহলে আমি আজ রাতে খুঁজে বের করব, তুমি দেখবে। রাত নামার সাথে সাথে গ্রামের ওপর এক ঘন কুয়াশা নেমে আসে, যা ভুতুড়ে বাড়িটিকে এক অদ্ভুত নীরবতায় ঢেকে দেয়। হাতে একটি মাত্র টর্চ লাইট নিয়ে রাহুল সেই বিশাল কাঠামোটির দিকে এগিয়ে যায়। বাতাস ঠান্ডা হয়ে ওঠে, পচা গন্ধ আরও তীব্র হয়। প্রতি পদক্ষেপে সে গ্রামবাসীদের ভয়ের ভার অনুভব করে, কিন্তু তার নিজের সংকল্প আরও উজ্জ্বল হয়ে ওঠে। আমি ভয় পাই না, সে ফাঁকা রাখে ফিসফিস করে বলে, আমি সত্যিটা খুঁজে বের করব। ভিতরে বাড়িটি ছিল ছায়ার একটি জাল। তার টর্চ লাইটের একমাত্র আলোয় ধুলোর কণাগুলো নাচছিল আর মাকড়সার জালগুলো ভুলে যাওয়া স্মৃতির মতো ঝুলেছিল। কে ওখানে? এক ক্ষীণ প্রতিধ্বনিত কণ্ঠস্বর অন্ধকার থেকে ফিসফিস করে জিজ্ঞেস করে, কেন এসেছিস? রাহুলের বুক ধড়ফড় করছিল, কিন্তু তার কণ্ঠস্বর দৃঢ় ছিল। সে উত্তর দিল, আমি দেখতে এসেছি কে থাকে এখানে। তুমি কি সেই ভূত? যে কণ্ঠস্বরটি উত্তর দিল তা ভয়ঙ্কর ছিল না, বরং খুব দুঃখ ভরা ছিল। আমার নাম রোহিত। আমি এখানেই খেলা করতে গিয়ে বহু বছর আগে মারা গিয়েছিলাম। আমার আত্মা এখানে আটকে আছে। ভূতের কণ্ঠস্বর ম্লান হয়ে যায়, কেবল একটি করুণ অতীতের স্মৃতি বাতাসে মিশে থাকে। রোহিতের দুর্দশায় রাহুলের ভয় সহানুভূতির রূপ নেয়। আমি কি তোমাকে সাহায্য করতে পারি রোহিত? বলো কিভাবে?
রোহিতের কণ্ঠস্বর ফিরে আসে অন্ধকারে এক আশার আলো নিয়ে। বাগানের গুহাতে একটা লাল পাথর আছে, সেটা আমাকে এনে দাও, তাহলে আমি মুক্ত হয়ে যাব। কাজটি সহজ কিন্তু বিপজ্জনক ছিল। বাগানটি ছিল কাটাঝোপ এবং ছায়ার এক জটলা। রাহুল বাইরে বেরিয়ে যায়। চাঁদনি আলো তার একমাত্র পথপ্রদর্শক। জোনাকিরা ছোট ছোট আত্মার মতো পথ দেখাচ্ছিল। আমি সেটা খুঁজে বের করব, সে প্রতিজ্ঞা করে, যেভাবেই হোক।
মাটির গভীরে সে প্রাচীন লতানো গাছের আড়ালে ঢাকা একটি গুহা খুঁজে পায়। ভেতরে স্যাঁতস্যাঁতে দেওয়ালগুলো চলছিল এবং একটি উজ্জ্বল আলো অন্ধকারে স্পন্দিত হচ্ছিল। এটাই ছিল সেই লাল পাথর, এক অদ্ভুত শক্তি দিয়ে জ্বলজ্বল করছিল। পেয়েছি! রাহুলের বিজয়ী কণ্ঠ গুহার ভেতর প্রতিধ্বনি তোলে। আমি আসছি রোহিত। রাহুল লাল পাথরটি একটি মূল্যবান রত্নের মতো হাতে নিয়ে বাড়ির কাছে ফিরে আসে। সে যত্ন করে একটি পুরনো ট্রেতে পাথরটি রাখে, যেখানে রোহিতের উপস্থিতি অনুভব করা গেছিল। একটি নরম মায়াবী আভা সেই স্থানটিকে ঘিরে ফেলে। তুমি পেরেছ, রোহিতের কণ্ঠস্বর ফিসফিস করে বলে, এখন তা এক গভীর শান্তিতে ভরা। তুমি আমার দেখা সবচেয়ে সাহসী বন্ধু। মুহূর্ত পরে রোহিত মিলিয়ে যেতে শুরু করে। তার ম্লান মুখে এটি শান্তিপূর্ণ হাসি। রাহুলের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, কিন্তু সেও হাসে। একটি দুঃখ ভরা বিদায়। রোহিতের হাত পাথরের আলোয় জ্বলজ্বল করতে করতে যখন মিলিয়ে গেল, রাহুল ফিসফিস করে তার শেষ বিদায় জানায়, শান্তিতে থেকো রোহিত। রাহুলের গল্প রামপুর গ্রামে কিংবদন্তি হয়ে যায়। সে কেবল একটি ভূতকে তাড়িয়ে দেয়নি, সে একটি আত্মাকে মুক্তি দিয়েছিল। সেই ভুতুড়ে বাড়িতে প্রবেশ করবার সাহস দেখানো ছেলেটির কাছ থেকে গ্রাম এক নতুন ধরনের সাহসের শিক্ষা পেয়েছিল। অন্যকে সাহায্য করার সাহস, ভয়ের ঊর্ধ্বে দেখার সাহস এবং সবচেয়ে অসম্ভব জায়গাতেও মানবিকতা খুঁজে পাবার সাহস।